আপনি আরে তো হুম দে এর মানে কি এটা বলেন?
আরে তো দেয় কেমন নাসি বলে আর কি এটা।
হ্যাঁ, তুমি কেমন আছো? গাইস, আরে তো হুম দে এর মানে হচ্ছে তুমি কেমন আছো।
এই গাছ কাছে শিখে নেন না।
না, আপনি একটু বলেন না।
মামা আমি তো বলছি না কে শেখাবো।
এটার মানে কি জানেন? ওই যে বিদেশিরা শিখায় না, দূর শালা উশালা, মানে তুমি কেমন আছো।
কি রান্না করছে বলে?
হ্যাঁ, কি রান্না করছেন?
তোমার মৌসুমি।
তিমা মৌসুমি। তিমা মৌসুমি মানে কি?
তাহলে ডিম দিয়ে
তোমার মৌসুমি মানে কি রান্না করতেছি, কি তরকারি রান্না করতেছি।
আচ্ছা, আমি খিচুড়ি রান্না করছি।
আমি খিচুড়ি রান্না করছি, খিচুড়ি সৌমি।
খিচুড়ি সমি।
হ্যাঁ।
যাই হোক, অনেক ভাষা শিখলাম এখানে আদিবাসীদের কাছ থেকে। এখন হচ্ছে আমাদের আমিয়াখুম যাওয়ার পালা, তো আমরা সবাই রেডি হচ্ছি। ভিউয়ার্স, দেখছেন আমার খুমের রাজ্য অভিযানের ষষ্ঠ পর্ব। গত পর্বটি যারা মিস করেছেন উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজ আমরা জিন্নাপাড়া থেকে 2 ঘন্টা পাহাড়ি পথ ট্রেকিং করে সবুজ পাহাড়ের সাথে মেঘের মিশে থাকার স্বর্গীয় সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব দেবতা পাহাড়ের চূড়ায়। দেবতা পাহাড়ের চূড়া থেকে দত্তং পাহাড়, তাজিংডং এবং বাংলাদেশের সর্বোচ্চ চূড়া সাকাহাফং পাহাড় দেখা যায়। দেবতা পাহাড় থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে 13 থেকে 1400 ফিট নিচে নামলেই দেখা মিলবে খুমের রাজ্যের। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে YouTube channel Polash vlogs BD এর সাথে চলুন হারিয়ে যাই বান্দরবানের গহীনে লুকিয়ে থাকা খুমের রাজ্যে। এই যে আমাদের আমিয়াখুম ট্রেকিং শুরু জিন্নাপাড়া থেকে। আমরা জিন্নাপাড়া থেকে এখন দেবতা পাহাড় যাব এবং দেবতা পাহাড় পার হয়ে যাব আমিয়াখুম, sat vai khum, velakhum এবং নাইখুং মুখ। জিন্নাপাড়ার আমরা যেই বাসায় ছিলাম সেই বাসার ঠিক পেছন দিয়ে যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে দেবতা পাহাড়ের দিকে। তো আমরা এখন যাচ্ছি দেবতা পাহাড়ে। কিছু আদিবাসী বাচ্চারা বড়ই পারতেছে, গাছের কত উপরে উঠে বড়ই পারতেছে দেখতে পাচ্ছেন। তোমরা কি বড়ই খাচ্ছ? বড়ই খাচ্ছ? আমাকে একটা দিবা? একটা দাও না, একটা বড়ই দাও না আমাকে। একটা একটা দাও, বেশি না। ও, তিনটা দিচ্ছ, ধন্যবাদ। তুমি সবার ছোট। এই আদিবাসী বাচ্চাদের কাছ থেকে বড়ই চাইলাম, তিনটা বড়ই দিল। বড়ইগুলো দেখি কেমন।
টক মিষ্টি। আমরা ঠিক এরকম একটি পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি আমিয়াখুম ট্রেকিংয়ে। দুই পাশেই হচ্ছে বড় বড় গাছ, আর এই জায়গার পরিবেশটা খুব সুন্দর। আমাদের প্রথমেই দেবতা পাহাড় পাড়ি দিতে হবে, তারপর হচ্ছে আমিয়াখুম। তো দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে যাচ্ছি। আজকে হচ্ছে 22শে ফেব্রুয়ারি। খুব সকাল সকালে আমরা বের হয়েছি আমিয়াখুম দেখার জন্য। এখন আমাদের নিচে নামতে হবে।
বাল খাওয়া দরকার।
তো আমাদের এই রাস্তাটি পার হয়ে আসলাম, ঠিক উপর থেকে নেমে নিচে থেকে আবার উপরে উঠলাম। এখন আমরা আবার এই উপরে যাচ্ছি। পাহাড়ের অনেক উপরে একটি খেলার মাঠ, এখানে একটি বড় গাছ, আর ওই হচ্ছে বিজিবি ক্যাম্প উপরে। আর আজকে রোদ্র উঠেছে, শীতের দিনের সকালে রোদ্র ভালোই লাগে। একেবারেই প্রাকৃতিক পরিবেশে আমরা হাঁটছি, পাখির শব্দ চারিপাশে। এই ডান পাশে হচ্ছে দেবতা পাহাড়। তো আমরা এখন দেবতা পাহাড় যাব। এই ডান পাশের রাস্তা,
ওই দল নেই বলে।
এই সোজা হচ্ছে thuisa para, আর আমরা আসলাম জিন্নাপাড়া থেকে এদিক থেকে, আর ডান পাশে হচ্ছে দেবতা পাহাড়। এখানে থুইসাপাড়াও থাকা যায়, জিন্নাপাড়াও থাকা যায়, যে যেই পাড়ায় থাকেন। এক পাড়া থেকে আরেক পাড়ার দূরত্ব মাত্র 20 থেকে 25 মিনিট। তো আমরা এখন দেবতা পাহাড়ের দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটি উঁচু পাহাড়, আর এই পাহাড়ের পরে হচ্ছে দেবতা পাহাড়। আর এরকম ভিউ দেখা যাবে এই ট্রেকিংয়ে। আর এপাশে মেঘ অনেক কাছে মনে হচ্ছে, ওই গাছের উপরেই মেঘগুলি দেখা যাচ্ছে এবং ওই নিচেও কিছু মেঘ দেখা যাচ্ছে। পাহাড় ট্রেকিংয়ের সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে মেঘ দেখা। আর যখন আমরা উঁচু কোনো পাহাড় ট্রেকিং করি তখনই মেঘগুলো দেখা যায়। তো আমাদের এখন সামনে দিয়ে উপরে উঠতে হবে।
গাইস দেখতে পাচ্ছেন ওই নিচের যে পাহাড়ের রাস্তা, ওইখান থেকে আমরা হেঁটে ঠিক এখানে এসেছি। আর এইটুকু আসতে আমাদের খবর হয়ে গেছে। আসলে এইখানের আমিয়াখুমের ট্রেকিংটা আসলে খুব কঠিন। কালকে তো সারাদিন আসলাম জিন্নাপাড়ায়, এত ঝিরি, বড় বড় পাথর, পাহাড়, প্রায় 3 থেকে 4টি পাহাড় পাড়ি দিয়ে, 3টি পাড়া পাড়ি দিয়ে আমরা আসলাম জিন্নাপাড়ায়। আর জিন্নাপাড়া থেকে এখন ওই পাহাড়টি পাড়ি দিয়ে ওই নিচে থেকে এখানে আসলাম। এখন আমাদের যেতে হবে, সামনে একটি উঁচু পাহাড় আছে, ওই পাহাড়টি দেবতা পাহাড়, ওই পাহাড়ের চূড়া দিয়ে এই রাস্তা। এখন আমরা এই রাস্তা ধরে যাচ্ছি। এখন এই রাস্তাটি একটু ঢালু, এই জন্য নামতে সুবিধা। আবার যেখানে উঁচু ওইখানে আমরা ধীরে ধীরে উঠি। আর পাহাড় ট্রেকিংয়ে সবাই নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেকক্ষণ পর্যন্ত দম থাকবে। আর উঁচু জায়গাগুলোতে যতটুকু ধীরে ধীরে যাওয়া যায় ততই বেটার। অনেকেই খুব জোরে লাফায় ওঠে, কিন্তু ওইটাতে এনার্জি বেশি লস হয়। তো বিশেষ করে ঢালু জায়গাগুলোতে আপনি একটু পা চালায় হাঁটতে পারেন, কিন্তু উপরে ওঠার সময় অবশ্যই আস্তে আস্তে ওঠার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক বড় বড় পাহাড় পাড়ি দিতে পারবেন। দেবতা পাহাড় যাওয়ার আগে এরকম একটি জুমঘর, তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করছি, তারপর আবার যাত্রা শুরু করব ঠিক এই পথে। সবাই ক্লান্ত। খুব সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। তো আমরা ওই নিচে থেকে উঠে এসেছি, আরও যেতে হবে অনেক উঁচায়। পাহাড়ে ওঠা এবং নামা খুবই কষ্টকর। আমি অনেকক্ষণ যাবৎ পাহাড়ে উঠছি আর নামছি। তো এই মুহূর্তে অনেক নিচে থেকে উঠে এসেছি, দেখতে পাচ্ছেন দেবতা পাহাড়ের কাছেই একটি জুমঘর। এই জুমঘরে সবাই রেস্ট করছে। এরকম কিছুক্ষণ পর পর জুমঘর পাওয়া যাবে। আর এখানে অনেক কিছু পাওয়া যায়। এটা কি ড্রিঙ্কও? এটা পাহাড়ের চূড়ায় ড্রিঙ্কও পাওয়া যায়,
তা খেদে।
রোস্ট, জুস, জুস না এটা কি জুস, স্টারশিপ আর বিস্কিট।
আউবে
এই
নাই।
তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করে তারপর দেবতা পাহাড় হয়ে যাব amiakhum। তো আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই উপরে যে পাড়াটি আছে সেই পাড়াটি হচ্ছে নিকোলাস পাড়া। এখানে শুধু মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায়, এয়ারটেল, রবি এবং টেলিটক। তা আমরা এখন এই পথ দিয়ে যাচ্ছি।
কাছাকাছি আছে।
আমরা এখন দেবতা পাহাড়ের কাছাকাছি।
না না।
এগুলো পাহাড়ের তালিকায় পড়ে না, তিলার তালিকায় পড়ে না।
এর একটি ঝর্ণা, পাহাড়ের গা বেয়ে বেয়ে পানি পড়ছে নিচে। খুব সুন্দর একটি জায়গা। আমাদের যেতে হবে ঠিক বাম পাশ দিয়ে উপরে।
একদম মানে মানুষ উঠতে নিচে নামতাছে পিছলে পিছলে,
আচ্ছা,
উঠবো কেমন?
খুব পিছলা এই জায়গাটা, সাবধানে আসেন। তো গাইস, অনেকক্ষণ ট্রেকিং করার পর আমরা চলে আসলাম দেবতা পাহাড়ের ঠিক শুরু যেখান থেকে সেখানে। এই যে এটার উপরে উঠলেই হচ্ছে দেবতা পাহাড়, এবং এই পাহাড়টি পার হলে ওই পাশে হচ্ছে amiakhum। আমাদের গাইডের এখান থেকে খাবার পানি নিচ্ছে।
আমরা দেবতা পাহাড় চূড়ায় উঠবো,
নেন, একটু পানি খেয়ে নি।
পরিষ্কার একদম, দেখেন
আর এইখান দিয়ে আমরা আসলাম।
কেমন পানি?
ঠান্ডা একদম।
আমাকে একটু দিয়ান, খাইতে পারবো?
দেন আমি ধরি,
ধরেন, আপনি ধরেন। গাইস, এই ঝিরির পানি খাচ্ছে এখন।
খাবেন আপনি পানি?
খাবেন?
আমাকে দিন।
পানি অনেক ঠান্ডা।
চিপা থেকে আসছে বুঝছেন, একদম ফিল্টারিং করা।
পানি তো পানি, নোনা পানি না,
এই যে দেখেন,
এই বোতলটা ধরেন, বোতলটা ধরেন দাদা।
এইটাই পানি।
চলেন চলেন।
তো আমরা এখন উপর দিকে যাই। গাইস, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম দেবতা পাহাড়ের চূড়ায়। আর একটি জুমঘর দেখা যাচ্ছে, এখানে আমরা একটু রেস্ট নিব, তারপর যাব amiakhum। এরপর আরও অনেক কিছু পাওয়া যায়,
দাদা পাহাড় কোনটা? দেবতা পাহাড় কোনটা?
এই যে দেবতা পাহাড় চূড়ায় আছেন, এই যে নিচে নিচে নামতে হবে এখন।
এনার্জি ড্রিঙ্কস, জুস,
ওই যে নিচে দেখেন কিভাবে আমি এখন velakhum সব ওই নিচে,
ভাই।
চানাচুর।
এইটা নামতে হবে এখন। এত এখানে।
তো গাইস আমরা এই জুমঘটিতে আসলাম, আর এই জুমঘটি হচ্ছে দেবতা পাহাড়ের চূড়ায়। আর আমরা এখন এই ডান দিক দিয়ে যেয়ে নিচে নামবো, আর এই নিচেই হচ্ছে amiakhum, sat vai khum, velakhum এবং নাইখং মুখ, এই চারটি স্পট হচ্ছে এটার নিচেই। তো আমরা আমিয়াখুম দেখে আবার এই পথেই ফিরে যাব জিন্নাপাড়ায়। আর গাইস সামনে দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়।
দতং রেঞ্জ, দতং রেঞ্জ।
এই সামনেটা হচ্ছে দতং পাহাড়, দতং রেঞ্জ, আর এটা হচ্ছে দেবতা পাহাড়। আর ওই পেছনে যে কালো পাহাড় ওটা ওই
ওইটা শাখা পাহাড়, শাখা হাফং।
সাকা হাফং।
ওইটা ওই
গাইস দেখতে পাচ্ছেন ওই যে দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে কালো, ওই পাহাড়টি হচ্ছে সাকা হাফং। এখান থেকে ধরে এই পুরোটি হচ্ছে দেবতা পাহাড়, আর এটা হচ্ছে দতং পাহাড়। তা আমরা সাকা হাফংয়ের ঠিক কাছাকাছি, এখান থেকে দেখতে পাচ্ছি সাকা হাফং।
মাস্তর মাস্তর সামনে।
আমরা দেবতা পাহাড়ে এসে স্টারশিপ জুস খাচ্ছি। তো এখানেও এই জুস পাওয়া যায়, দাম একটু বেশি, 40 টাকা নিছে। পাহাড়ি আমের জুস তো এই জন্য একটু দাম বেশি। তো আমরা এখন এই পথ দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি। এখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা নিচে নামবো, আর নিচে নামার রাস্তাটা খুবই কঠিন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা দেবতা পাহাড় পাড়ি দিয়ে পৌঁছে যাব খুমের রাজ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খুমের রাজ্য অভিযানের ভ্রমণ সিরিজটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে YouTube channel Polash vlogs BD এর সাথেই থাকবেন। ধন্যবাদ।